আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রতিদিনের মধ্যে আজকেও টাকার সঠিক রেট নিয়ে হাজির হলাম আজ দশ মে দু সাল চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান সডিক্রেট রেট কত দুবাইতে হাম একত্রিশ টাকা তিরাশি পয়সা সৌদি রিয়াল উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা মালয়েশিয়ান নিঙ্গিত চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ওমান রিয়াল তিনশো টাকা আটষট্টি পয়সা ইয়াল বত্রিশ টাকা পাঁচ পয়সা জর্ডান দিনার একশো চুয়ান্ন টাকা আটান্ন পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা একত্রিশ পয়সা সিঙ্গাপুর ডলার ছিয়াশি টাকা একাশি পয়সা কুইত দিনার তিনশো উনআশি টাকা একুশ পয়সা বাহরাইন দিনার তিনশো ষাট টাকা একষট্টি পয়সা অস্ট্রেলিয়ান ডলার ছিয়াত্তর টাকা তিরানব্বই পয়সা ইউরো একশো পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা ইউএস ডলার একশো সতেরো টাকা আটান্ন পয়সা ব্রিটিশ বাউন্ড একশো ছেচল্লিশ টাকা ছিয়াশি পয়সা প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা যে কোনো সময় টাকা রেট ওঠানামা করতে পারে তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সময় টাকার সঠিক রেট জেনে নেবেন মনে রাখবেন টাকা রেট যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে প্রতিদিনই টাকার সঠিক রেট জানতেই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন